আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গাছপ্রেমী বন্ধুরা, শখের বাগান সবসময় আপনাদেরকে গাছ সম্পর্কে কথা বলে থাকে। বন্ধুরা, আপনারা যারা ছাদ বাগান করেন এবং যাদের ছাদে প্রচুর পরিমাণে ফল গাছ রয়েছে এবং এই ফল গাছগুলো আপনারা লাগিয়েছেন মাটির টব অথবা ড্রাম কিংবা সিরামিক্স অথবা সিমেন্টের টবে, টব যে ধরনেরই হোক না কেন, সে গাছটি যদি আপনার মূল মাটিতে না হয় এবং সেটি যদি একটি ছোট বা মাঝারি বা একটু বড় সাইজের টবে আপনারা লাগান, তাহলে সেই গাছে নানানবিধ সমস্যার সৃষ্টি হয়ে থাকে। যেমন আমি আপনাদেরকে যে গাছটি দেখাচ্ছি, এটি হচ্ছে একটি ট্যাং ফল। আমরা ট্যাং ফলের শরবত খেয়ে থাকি, জুস খেয়ে থাকি এবং এই ট্যাং গাছটির বয়স হচ্ছে প্রায় 7 থেকে 8 বছর এই গাছটির বয়স হয়ে গিয়েছে। বন্ধুরা, এই গাছটি কিছুদিন আগে একটু রোগাক্রান্ত ছিল। এই গাছের পাতাগুলো কুঁচকানো ছিল এবং এই গাছের ফলগুলো একেবারেই খুবই ক্ষুদ্রতম আকারে হয়েছিল, যে কারণে আমি এই গাছটিকে পুরোপুরিভাবে দেখুন, এখানে একটি ডাল যেখান থেকে আমি কাটিং করেছিলাম, এইখানে একটি ডাল, যে ডালটি পূর্বে কাটিং করা হয়েছিল, এই ডালটি এখন শুকিয়ে গিয়েছে। বন্ধুরা, আপনারা যারা ফল বাগান করে থাকেন ছাদে আপনাদের টবের মধ্যে, তারা অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন। আপনাদের গাছের পাতায় যদি প্রচুর পরিমাণে পোকা হয়ে থাকে, কুঁচকানো হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা গাছের ফল ভালো হওয়ার জন্য এবং বেশি ফল হওয়ার জন্য আপনারা পুরো গাছটিকে ট্রিম করে দেবেন। আপনারা ভয় পাবেন না। দেখুন, আমি এই গাছটিকে ট্রিম করে দেওয়ার পর এই গাছ থেকে নতুন নতুন এই পাতাগুলো বেরিয়ে আসছে, কত সুন্দর দেখাচ্ছে। এবং আমি আশা করছি আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে এই গাছে পুনরায় ফুল এবং ফল দেওয়া শুরু করবে। আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে এই গাছটি আবার দেখাবো। তো বন্ধুরা, আসুন এখন আমরা এই গাছের মাটিটা একটু দেখি। দেখুন, এই গাছের মাটিতে মনে হচ্ছে পিঁপড়া এবং কেঁচো হয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দুটো শামুক দেখা যাচ্ছে, যে শামুকগুলো গাছের রস খেয়ে ফেলে। এবং এই যে পিঁপড়া হাঁটতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই পিঁপড়াগুলো গাছের শেকড়ের জন্য খুবই ক্ষতিকারক। দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা, প্রচুর পরিমাণে পিঁপড়া হয়েছে এবং এই মাটিগুলোকে দেখুন, পিঁপড়া এবং কেঁচো কীরকম করে উঠিয়ে ফেলেছে। আসুন বন্ধুরা, আজকে প্রাইমারি পর্যায়ে আমি প্রথমত এই গাছের মাটিটা যেহেতু ভিজা, সেহেতু আমি এই আগাছাগুলোকে তুলে ফেলবো, পরিষ্কার করে ফেলবো। আগাছাগুলোকে পরিষ্কার করার পর আমি এই মাটিটা শুকানোর জন্য কিছুদিন অপেক্ষা করব এবং মাটিটা শুকানোর পর আমি এই মাটিতে কিছু পটাশ সার ছিটিয়ে দিব, যাতে করে পিঁপড়া এবং কেঁচো নিধন হয়ে যায়। পিঁপড়া এবং কেঁচো নিধন হওয়ার পর আমরা এই মাটিতে কিছু পরিমাণ টিএসপি সার প্রয়োগ করব, যা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। টিএসপি এবং পটাশ সার ব্যবহার করার কারণে গাছ জীবাণুমুক্ত হবে এবং গাছে ফল আসার জন্য পর্যাপ্ত শক্তি প্রদান করবে টিএসপি। তো বন্ধুরা দেখুন, আমি আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার পর গাছের গোড়াটা কত সুন্দর দেখাচ্ছে এবং পুনরায় আপনাদেরকে আমি এই ট্যাং গাছের পাতাগুলো দেখাচ্ছি, কি সুন্দর এবং চমৎকার কালার হয়ে পাতাগুলো এসেছে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে নতুন কোনো তথ্য পাওয়ার জন্য বেল বাটনে চাপ দিয়ে অপেক্ষা করবেন। প্রিয় বন্ধুরা, আমি হয়তো ভালো করে গুছিয়ে কথা বলতে পারছি না, তো আমি চেষ্টা করব আপনাদেরকে আরও ভালোভাবে আরও নতুন নতুন তথ্য প্রদান করার জন্য। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা আমার এই ট্যাং গাছের জন্য আপনারা একটু দোয়া করবেন যাতে ও দ্রুত ফল দিয়ে দেয় এবং ও যেন একটি শক্তিশালী একটি গাছে পরিণত হয়। আল্লাহ হাফেজ।